ও সামনে তুমি চিন্তা করো না আমি সমস্ত লাটেদের বলে দিয়েছি বাড়ি চারিদিকে ভালো করে পাহারা দিতে বাড়ি ভেতরে কেউ যেন ঢুকতে না পারে পাহারা কি হবে বাবা গ্রামের সবাই বলা করছে অভিজিৎ আমাকে ছাড়বে না ছাড়বো না গো ছাড়বো না একবার যখন এসে গেছি আর তোমাকে না এই তো এই তো আমার সাইন এসে গেছে রে কেমন আছিস ভালো আছি বৌদি ভালো আছি কিন্তু আমার সত্যি রাজকুমারী মনটা এত খারাপ কেন তাহলে আমার কি পছন্দ হয়নি বাজে কথা বন্ধ করো শোনো সবাই আজ আমার ছোট জেলে সূর্যনারায়ণ এঙ্গেজমেন্ট এই এঙ্গেজমেন্ট পার্টিতে কলিকাতার ক্লাসিক মিউজিক ব্যান্ড আসছে আসছে না এসে গেছে কে আপনি মানুষ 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 সবাই কেন দিতে এসে গেছে মানুষ

বাবা ওদের কথা এত কেন গুরুত্ব দিচ্ছো এই মিউজিক শুরু করো তুমি ব্র্যান্ডটি নিয়ে এসেছো না ছদ্মবেশ বেশ কেউ কিরাগি রা রাজা আ কে না ভালো ভা ভাত মাসাপে হল প্রথ কতমান ভলে ত ধ ভে য় রাগি জা কে আভালো ভালো আ সপ্য হলে প্রম ভালত ভাত ভলি তই तीखे तीखे खोपे लापेड़ो दूरा के बेदरमे ये तो फेलो फेलो जीरो भागे तीखे तीखे खोपे लापेड़ो दूरा के बेदरमे ये तो फेलो फेलो जीरो भागे सिराजा सिलामे ही मोनीहार हार सिराजा सिलामे ही সূর্য এই তোর কি হলো আমি বলেছিলাম না বাবা অভিযোগ আমাকে পাঁচটা দেবে না না বাবা তো আটকে আসছে বাবা আমি তো কিছু দেখতে পাচ্ছি না বাবা না বাবা আমি তোমার বলেছিলাম না অভিজিৎ গ্রামের মধ্যে ঢুকেছে ওই ছদ্মবেশে আর কেউ নয় অভিজিৎ বাবা না বাবা আমি এখন কি করবো আমার পুরা মুখ আমি কাদের সামনে দাঁড়াবো বৌদি তুমি বলো না বৌদি

दुनिया में, उस दुनिया तक तुझको ढूंढती आई साथी मेरे साथी इस दुनिया में उस दुनिया तक तुझको ढूंढती आई साथी तू कहाँ है শিখার জীবনের ভিভে গেছে জমিদারের একমাত্র মেয়ে হয়ে উই জীবন আমাকে কেঁদে বেড়াতে হবে আমার কি মনো সাথী অমেই আমাকে ছেড়ে অনেক করে হারিয়ে গেছে তো আমাকে যেন অনেক করে চলে গেছে শিখা কেন নদীর পারে একা একা খাচ্ছি তুই অবির কথা ভুলে যা ভুলে যাবো হ্যাঁ কি করে বলে যাবো কবির স্মৃতি যাবো চারিদিকে ঘেরা বৌদি আমি যাব কি ছাড়া বাঁচতে পারবো না বৌদি কবি কি চেহারা বাঁচতে পারবো না নদীর পাড়ে আর ফিরে আসে না তাছাড়া যে মানুষটার জন্য আমাদের পরিবার সে সাথে বসেছি তার কদিক বলে যা আমি জন্য কি ভালোবাসি আমি যেন কি ভালোবাসি তাই তোর পর্চে আমি আজও বসে আছি মুরগির বসে আছি রাখ ওর পদচে বসে থাক আমার বাবা তোর কথা চিন্তা করুক ঠিক আছে আমি চলে যাচ্ছি আর যার সময় একটা কথা বলে যাচ্ছে মনে রাখি শুধু চলে চল শেষ হয়ে গেছে কিন্তু বুকের চন্দ্র দেয়ার করে শেষ হয়নি বৌদি বুকের চিনি শেষ হয়নি সিগা হারিয়ে গেছে ভালোবাসা তীর মেধা পাখি তবু ছাড়ে তো আজ কে কে আপনি অর্জুন তো অনেক কিছু আছে আপনি কি দেবেন নাকি আমার তো হতভাগিনী আপনাকে কি দিতে পারি বলুন একটা জীবনের মূল্য একটা জীবনের মূল্য একটা জীবনের মূল্য যা কেউ দেবে না দিতেও পারবে না শুধু আপনি দেবে না আপনি দেবে আমি তো একটা জীবনের মূল্য কার জীবনের মূল্য দেবো আমি সোনালি রয় সোনালি তো মারা গেছে তাহলে আপনি কে ভগবান কিন্তু আপনার কণ্ঠস্বর আমার খুব চেনা আমার খুব জানা আমি আপনাকে কোথাও দেখেছি দেখেছেন তাহলে

আপনি যাবেন না এই গান আমারও কি আমি নিয়ে গিয়েছিল সত্যি করে বলুন না আপনি কি আমার ওভিজি দি রয় অভি অভি তুমি ভিড়ে এসেছো আমি জানি গো জানি আমারও দেবকে এত ভালোবাসি আমাকে ছেড়ে থাকতেই পারবে না থাকতে পারিনি বলে তো তোমার কাছে ভিড়িয়ে লাভ

হরি শুনতে পাচ্ছ শ্মশান যাত্রীর কাকে যেন শশালে কিনে যাচ্ছে ওরা কাকে শ্বশাল যাচ্ছে আমার বোন সোনালি খেয়াল হ্যাঁ আমার বোন আত্মহত্যা করে ভালোবেসে ওকে পৃথিবী ছেড়ে বিদায় নিতে হয় যার সময় ও একটা ছোট চিঠিতে লিখে গেছে দাদা যাদের জন্য আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি যাদের জন্য তোকে ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে তাদেরকে তুই ছাড়বি না দাদা সেই কণ্ঠস্বর সেই যন্ত্রণা এখন আমার বুকের মধ্যে কেঁদে ওঠে তাই তো তাই তো তোকে নদীর মাঝে এনেছি এনেছি আজ তোকে এমন যন্ত্রণা দেবো যে যন্ত্রণা থেকে হাজার হাজার ব্যর্থ প্রেমিক প্রেমিকার বাবারা যন্ত্রণায় শিউরে ওঠে তোকে যত যন্ত্রণা দেবো তবে তো আমার মনের আত্মা শান্তি পাবে রে হ্যাঁ তাই তো তোকে নদীর মাঝে এনেছি ওগো আমি তো কোনো করিনি যন্ত্রণা হচ্ছে কষ্ট হচ্ছে কেন তোকে নদীর পাড়ে তুললাম বলতো নদী থেকে তোমাকে আমি তেলে দিলে মারবো একেবারে যাদের মেরে দেওয়া হয় তারা তো বেঁচে যায় রে হ্যাঁ তাই তো তোকে কষ্ট দেব ঠিক এইভাবে আমার মন সাজরোধ হয়ে পড়েছে এই যে আমি তোমাকে কষ্ট দিচ্ছি আমি কি কষ্ট পাচ্ছি না হ্যাঁ পাচ্ছি না বলো আমি কষ্ট পাচ্ছি না কষ্ট পাচ্ছি না এই হাত আমি তোমাকে মেরেছি বলো এই হাত দুটো এই হাত দুটো এই হাত দুটো ওগো তুমি না কি যত খুশি মারো কিন্তু তোমার হাতে যে লাগবে কষ্ট যে আমি সহ্য করতে পারবো না তো जिंदगी है तू मेरी हर खुशी है तू भैया तुह तुहसी है तो, तो मेरे जिंदगी है तो मैंने हर खुशी है तो मेरे जिंदगी है মারো না আমাকে এই যন্ত্র আমি সহ্য করতে পারছি না বিশ্বাস করো আরে মারো আমাকে আরো আজ তোকে নদীতে এনেছি কেন বলতো বলতো আজ তোকে নদীতে বিসর্জন দিয়ে বুঝিয়ে দেব দেব হারানোর কি যন্ত্র না करो फलो भक्ति की बेधा दिलाम तक सही स्थिति बता होई हीरे लोके करो फलो भक्ति बेधा दिलाम तक अब जो तुम के वाले हो अब जो तुम के चले हो भाई ছিল আগুন মন জলে লেলে ভালোবাসা ছোদি হেল আগুন মনে জেলে কপু পা더라 রাত মিলে কত দিলে লেলে চোখে তারে লাজিনি চোখে তারে লাজিনি মনে কি কথা আসেনি তো মুকি কারু ভালো করবে ব্যথা দিলাম তাকে সেইটি

বাবা তোর জন্য দারুণ ছেড়ে দেখেছি শিখা শিখা এই কি করেছিস তুই তুই আত্ম হত্যা করেছিস কোন ছেলের সাথে লটর পটর করেছে আর সে বিয়ে করেনি তাই গলায় দড়ি দিয়ে ছুলে পড়েছে দুঃখের সময় আপনি খায় নুনে চিড়ে দিয়েছেন আপনি কি বলতে চাচ্ছেন এটা আত্মহত্যা করেনি না ও আত্মহত্যা করেনি ওকে খুন করা হয়েছে কি বলছো কি বাবা আমি ঠিকই বলছি আমার মেয়ে মরতে পারে না আমার শিক্ষা শিক্ষা ও আমার দীক্ষা দীক্ষা ও আত্মহত্যা করেনি ওকে খুন করা হয়েছে আমার মেয়ে মরতে পারে না আমার শিক্ষা শিক্ষা আমার দীক্ষা দীক্ষা বড় লোকেদের বেলায় চাপা পড়ে থাকে আর গরিবদের বেলায় জন্ডিস হয়ে বিস্ফোরণ ঘটে কি বলছো কি বাবা শিক্ষা আত্মহত্যা করেনি ওকে খুন করা হয়েছে তাহলে ওকে কে খুন করেছে আমি কে তুই ভগব কেন এসেছিস এখানে ওদের বোঝা বই তোর এত বড়স্পর্দা তুই আমার মেয়েকে খুন করে আমার নাকে টোকা দাঁড়িয়ে আছিস তোর ভয় করছে না ভয় তো করছে ভয় করছে এই কারণে আপনি মানুষ বই মারবেন কারণ পৃথিবীতে মানুষ একমাত্র জীব যে মানুষ মানুষকে এই খুন করে সেটা কি এমন তাকে নেই কই করে তুই তুমি রাতের সে নীরবত শুনেছ কি রাত্রির তুমি দেখেছ তুমি আকাশের নিচে ওই পৃথিবী আর পৃথিবীর বলি ওই ধীর তুমি দেখেছি ও মা তুমি আর এখানটা ঠেকো না তুমি এক্ষুনি যাও পুলিশকে খবর করো আর আমি একা দেখে নিচ্ছি ঠিক আছে বাবা আমি চলে আছি আমি জমিদার প্রথম মেলায়ন আমার শরীরে হয়েছে জমিদারি রক্ত ঋণ আরে মানুষের শোষণ করা হলো করা আমার একা আপনার সাহ ইংরেজদের আমল থেকে মানুষকে শুধু শোষণ করে আসতেন টাকা দিলে জড়িয়ে দিয়ে তাই তো আমার মন সোনালীর মৃত্যু সংবাদটা আপনার কান পর্যন্ত পৌঁছায়নি হ্যাঁ তাই আর শাসনটাকে নিজের হাতে তুলে নিয়ে শাসনটাকে ধীরে করিয়ে দিয়ে আমার বোনের মৃত্যুর প্রতিশোজনীয় জানিবা শিখা শিখা ওই বেঁচে আছিস বা হ্যাঁ বাবা আমি যে এখনো বেঁচে আছিস শিখা আমার ভালোবাসার যন্ত্রণার প্রতিশোধ নিতে আমি যে এখনো বেঁচে আছি শিখা আমি যে মৃত্যুর মৃত্যু আমি করেছিলাম আমি জানি আমার মৃত্যুর সংবাদ ছুড়লো আমি এখানে আসবে কারণ ও আমাকে ভালোবাসে বাবা আমি কেন ওকে খুন করেছি জানো ও যে ভাবে হয়ে উঠেছে ওকে যদি আমি খুন করতাম ও আমাদের পুরো পরিবারটাকে শেষ করে দিত তাই ওকে খুন করে আমি আমার দাদার মৃত্যুর প্রতিশোধ নিয়েছি তুমি ঠিকই করেছো শিখা শিখা তুমি ঠিকই করেছো একবারও জানতে চাওনি কেন তোমার ভালোবাসা এমন হিংস হয়ে উঠেছে হে উঠেছে একবারও জানতে চাওনি তোমার দাদাকে আমি তোমার দাদা আমার তোমার জমিদার আর বাবা তাকে কুকুরের মতো এই বাড়ি থেকে সেই লজ্জা ঘৃণায় আমার বোন সোনালি আত্মহত্যা করে হ্যাঁ শিকা হে সেই খুনের বোঝা বোঝা তোমার জমিদার বাবা আর বাবা আমার মাথায় চাপিয়ে দিয়েছে হ্যাঁ শিকা এটাই সত্য সত্য আজ আমি আমার জীবন দিয়ে তোমাকে বসে ছজন হারানো যন্ত্রণা এই বন্ধুকে একটা গুলি আছে এটা দিয়ে আমি আমার আমি আমার সারাজীবনের যন্ত্রণা হন্ত্রণা আমার ভালোবাসা হারানোর যন্ত্রণা আমার স্বজন হারানোর যন্ত্রণা যন্ত্রণা আমাকে তুমি ক্ষমা করো সীমা করো শিখে শিখা সভ্যতার পাশে শয়তান হাসে মৃত্যু

আমি তো কিছুই জানতাম না জানতাম না গো আমি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি আমার বাবাই আমাদের সবার জীবনটাকে শেষ করে দিয়েছে দিয়েছে আমার বাবার জন্য তোমার বোনটাও কালে হারিয়ে গেছে গেছে তোমার মাথায় কোলের কলম কে কে দিয়েছে তুমি আমাকে ক্ষমা করো বাবা বাবা

ハッシュッシュッシュ